আজকের এই বিরিয়ানি রান্নার পেছনে অন্যরকম একটা গল্প আছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ভিডিও মানে পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো করে দেবেন। তো গল্পটা হয়েছে আসলে সবসময় সব বাচ্চারা বাবার কাছে আবদার করতে পারে না, মায়ের কাছেই আবদারটা করে। তো একটা বাচ্চা তার মায়ের কাছে আবদার করতেছিল যে মা বিরিয়ানি খাবো। তখন তার মায়ের আসলে সাধ্যর মধ্যে পড়ে নাই যে তার ছেলেকে বিরিয়ানিটা রান্না করে দিবে। আর তার পাশাপাশি মানে তার দাদু শোনার পরে বলতেছিল যে হ্যাঁ, এত চাহিদা কেন, এত খাবার কেন, এই সেই। তো যাই হোক, একজন দাদি হয়ে তো একটা বাচ্চাকে এই কথাটা বলতে পারে না। আসলে বাবারা যদি ঘরের ভিতরে ঠিকঠাক না থাকে তাহলে ওই বউয়ের বা বাচ্চাদের খুবই কষ্ট হয়ে যায় একটা ফ্যামিলিতে থাকা। এই জন্য আমি মনে করি যে এখন প্রতিটা মেয়ে প্রতিষ্ঠিত হওয়া দরকার, প্রতিটা মেয়ে ইনকাম করা দরকার, যে কোনো ক্ষেত্রেই হোক বা যেভাবেই হোক। তো এখানে মানে কথাটা শোনার পর আমার খুবই খারাপ লাগছে। আমি তো সচরাচর বিরিয়ানি রান্না করি, তো তারপর ভাবলাম যে ঠিক আছে বাচ্চাটার জন্য বিরিয়ানি রান্না করব। তো আমার আবার ইচ্ছে ছিল মানে গরুর বিরিয়ানি করব, কিন্তু আসলে ফ্রিজে মানে সেরকম কোনো গরুর গোস্ত ছিল না, আবার বাজারে যে যাবো গিয়ে নিয়ে আসবো ওই সময়টাও ছিল না। তাই ভাবলাম মুরগি দিয়েই করে নিই। আসলে আমাদের মনে ইচ্ছে জাগে অনেক কিছুই করার জন্য, কিন্তু আসলে আমাদের সাধ্যের মধ্যে থাকে না বা সময়ের জন্য অনেক কিছু আমরা করতে পারি না। কিন্তু আসলে একটা মা কতটা অসহায় হলে, একটা মা কতটা কষ্ট পাইলে এই ধরনের মানে একটা কথা একজনের সঙ্গে শেয়ার করতে পারে। আচ্ছা, বাবারা কেন এমন হয়? বাবারা কেন বুঝতে চায় না যে বিয়ের পর বাচ্চা কাচ্চা হয়ে গেলে মানে অন্য কিছুর মধ্যে লিপ্ত থাকবে? আসলে সবাই তো আর এমন না, দু একজন এরকম থাকে, আর দুই একজন এরকম থাকার কারণেই হয়তো ওই দুই একজন মেয়ের কপালে খুবই কষ্ট হয়ে যায়। তো আর কিছু করার নাই। তো বাসায় যা যা ছিল সেই উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছিলাম। আসলে মানে যখন আমি তাকে খাওয়াইছি বা দিছি, মানে মনে যে এতটা শান্তি লাগছে বলার মতো না। জিনিসটা হয়তো অল্প বা আবদারটা হয়তো অল্প, কিন্তু আমি করতে পেরে অনেক ভালো লাগছে যে আসলে সব সময় তো সুযোগ হয় না এরকম করার জন্য। তারপর কথাটা শুনে আমি সাথে সাথে বলছি যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো আমি তো আমার মতো করেই বিরিয়ানি রান্না করি, আসলে আমি জানি না বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। তারা খেয়ে বলছে ভালোই হয়েছে। তবে বিশেষ করে বাচ্চাটা যে খেতে পারছে তাতেই আমার শান্তি, আমার তৃপ্তি হয়েছে। কারণ সব সময় তো সব কিছু হয়ে ওঠে না, বা আমরা এক সময় শুনলেও সব সময় পারি না। তো এটা সাধ্যের মধ্যে ছিল, এজন্য আমি করতে পারছি। আমার জন্য দোয়া করবেন সবাই যেন আমি মানে সবার আবদার যেন রাখতে পারি। আসলে সবাই সবার আবদারটা রাখতে পারে না, বা সবাই সবার সাথে সব কিছু শেয়ার করতে পারে না।